হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে আলোচনা করব বর্গক্ষেত্র কাকে বলে এবং বর্গক্ষেত্রের প্রপার্টিজগুলি কী কী, অর্থাৎ ধর্মগুলো কী কী বা বৈশিষ্ট্যগুলো কী কী। আমরা জানব যে বর্গক্ষেত্র হলো যে সামান্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণ বা একটি কোণ সমকোণ, তাকে বর্গক্ষেত্র বলে। আবার আয়তক্ষেত্রের সাপেক্ষে আমরা বলতে পারি যে আয়তক্ষেত্রের একটি কোণ সন্নিহিত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, তাকে বর্গক্ষেত্র বলে। এটা হবে সবচেয়ে সহজ সংজ্ঞা, মানে যে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে বর্গক্ষেত্র বলে। আমরা আয়তক্ষেত্র এখানে এঁকে রেখেছি, এখানে এ বি সি ডি। আগে বলেছি যে কোনো চতুর্ভুজের যখন নামকরণ আমরা করতে হয় তখন ক্রমিক নামকরণ দিতে হয়, মানে এরপরে বি, পরের বিন্দুটা কৌণিক বিন্দু সি, তারপরে কৌণিক বিন্দু ডি, তখন মানে ওভারল্যাপিং করা যাবে না। তাই এবিসিডি হলো একটি, এটা ছিল আয়তক্ষেত্র, এর সন্নিহিত বাহু মানে পাশাপাশি বাহু, যেমন এবি, এই এবি ধরো এখানে 6 16 সেন্টিমিটার, তাহলে বিসি ছিল 21, এটাও 16 নিতে হবে, তাহলে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে বর্গক্ষেত্র। অর্থাৎ আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য এটা তখন হয়ে যাবে সি, আর এটা হয়ে যাবে তখন সি বিন্দুটা এখানে চলে আসবে, ডিটা এখানে চলে আসলো, চলে আসলে হয়ে যাবে বর্গক্ষেত্র। তাহলে সামান্তরিকের যে ধর্মগুলো, সব ধর্মগুলো আয়তক্ষেত্রের মধ্যে ছিল, সেই একই ধর্ম তাহলে বর্গক্ষেত্রের মধ্যে থাকবে। যেমন বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, আয়তক্ষেত্র কি যে সামান্তরিকের একটি কোণ সমকোণ, আর সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি ছিল পরস্পর সমান্তরাল, তাই বর্গক্ষেত্রেরও একই ধর্ম আসবে, কারণ বর্গক্ষেত্র তো একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান হয়ে গেলেই হয়ে গেল বর্গক্ষেত্র। তাই আয়তক্ষেত্রের যে এই ধর্মগুলো ছিল সেই ধর্মগুলো সেগুলো সামান্তরিকেরই ছিল, সেগুলো বর্গক্ষেত্রেরও ধর্ম হলো বা বৈশিষ্ট্য। যে বিপরীত বাহুর দৈর্ঘ্য, বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, এডি সমান্তরাল বিসি, আবার এবি সমান্তরাল সিডি বা ডিসি। আবার বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, বিপরীত বাহু কি, যেমন এবি এর হচ্ছে এবি এডি সমান বিসি, আবার এবি সমান সিডি, বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। আবার বিপরীত কোণের পরিমাপ সমান, মানে এ কোণের সঙ্গে সি কোণ সমান, বি কোণের সঙ্গে ডি কোণ সমান, এ কোণ সমান সি কোণ, বি কোণ সমান ডি কোণ। এক্ষেত্রে এটা আবার হবে প্রতিটি কোণ 90 ডিগ্রি, প্রত্যেকটি সমান। আবার কর্ণ দুটি পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। এই কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। শুধু এখানে সমদ্বিখণ্ডিত করে না, বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা দেখব কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কিভাবে? লম্বভাবে। এখানে এই কথাটা যুক্ত হয়ে যাবে, লম্বভাবে, লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা হবে বিশেষ বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য সমদ্বিখণ্ডিত করে, ওটা আবার এসে যাবে কি না কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। আর কি কর্ণ দুটি, প্রতিটি কর্ণ কি করবে? বর্গক্ষেত্রকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। এখানে এটা প্রমাণ করা যায়, যেহেতু সামান্তরিকের প্রমাণ হয়, তাই যেহেতু বর্গক্ষেত্রেও সামান্তরিক, তাই এ বি ডি সর্বসম ত্রিভুজ হচ্ছে বি সি ডি, মানে এ বি সি এটা যদি ধরি এটা হবে এ ডি সি। যে কর্ণ ধরবো তার দুপাশে দুটো ত্রিভুজ যে গঠন হবে সেই ত্রিভুজ দুটি পরস্পর হবে সর্বসম। আবার যে কোনো একটি বাহু সংলগ্ন অন্তঃকোণের দুটো সমষ্টি সর্বদা হবে দুই সমকোণ বা 180 ডিগ্রি। এই যে ধর্মগুলো, এগুলো এই সাতটি ধর্ম ছিল সামান্তরিকের, সেই সাতটি ধর্ম ছিল আবার আয়তক্ষেত্রে, সেটাই আবার সেই সাতটি ধর্ম থাকবে বর্গক্ষেত্রে। এছাড়া বর্গক্ষেত্রে কি থাকবে বিশেষ ধর্ম, বিশেষ বৈশিষ্ট্য না প্রতিটি কোণ সমকোণ, মানে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ, প্রতিটি কোণই কি হবে সমকোণ বা 90 ডিগ্রি। আবার কর্ণ দুটির দৈর্ঘ্য পরস্পর সমান হবে। কর্ণ দুটি কি? একটা এসি আর একটা বিডি, এসি সমান বিডি, এই দৈর্ঘ্য দুটো পরস্পর সমান হবে। আর কি হবে? কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে।
এগুলো হলো বর্গক্ষেত্রের কাকে বলে, বর্গক্ষেত্রের বিভিন্ন বৈশিষ্ট্য বা ধর্মগুলি। তোমাদের ভালো লাগলে এই ভিডিওগুলো ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।